আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, আশা করছি আল্লাহ রব্বুল আলামিনের রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আসলে আমি যে বিষয়টা বলার জন্য লাইফে আসলাম, বিষয়টা হলো সামনেই এখন হলো শীতের সিজন, বিশেষ করে বাংলাদেশ, ভারত বা এদিকে এই শীতের সিজনে মাহফিলগুলো শুরু হয় বক্তাদের। তো যেটা বলার জন্য মূলত আসছি, আমাদের নাম কইরা, বিশেষ করে হাসান বিন আব্দুল মাজেদ নাম দিয়া অনেকেই আমার কাছে এরকম খবর গেছে যে হেরা এখান থেকে বিভিন্নভাবে নাম দিয়া মাহফিলের ডেট নেওয়ার নামে অনেক কিছু করতেছে বা টাকা খাইতেছে। তো আপনাদের কাছে এটা আমি আসলে বোঝার বলার জন্য আসছি যে আমার নাম্বার শুধু একটাই, নাম্বারটা হলো zero one triple seven double eight five nine one four, লাস্টে চোদ্দো। এই নাম্বারটা ছাড়া আমার কোনো নাম্বার নাই। তো আমার এই নাম্বার বাদ দেওয়া অন্য কোনো নাম্বার থেকে যদি এরকম কিছু আপনাদের কাছে বিভিন্ন মানুষের নাম দিয়ে যে কোনোভাবে নাম দেওয়া হোক আপনাদেরকে বলে, অবশ্যই এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আরেকটা বিষয়, আমি মাহফিল নেওয়ার আগে মাহফিল কমিটি হয় আমার এখানে আসে সরাসরি, আর না হয়তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের সঙ্গে আমি সরাসরি, আমার কোনো পিএসটিএসের দ্বারা না, আমি নিজে সরাসরি ফেস টু ফেস দেখা পরে আমি মাহফিল রাখি। তো আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন দয়া করে, যে কেউ যদি আমার নাম দিয়া বা কোনো নাম্বার দিয়া হাসান বিন আব্দুল মাজেদের পিএস বা আমি এরকম কিছু এই সমস্ত বিষয়গুলো বলে যদি আপনাদের কাছ থেকে টাকা নেয়, তো আপনারা সতর্ক হয়ে যাবেন। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ আমরা সেভাবে অগ্রিম যে অনেক টাকাগুলো অনেক টাকা পয়সা নেই এরকমটাও না, বিষয়টা এটা আপনারা খেয়াল রাখবেন। তো আশা করছি আমি সংক্ষিপ্তভাবে যতটুকু, আমি কঠিন গরমের ভিতরে আছি এখন, মানে এমন একটা জায়গায় আছি এখানে আমার ফ্যানটের ব্যবস্থা আছে কিন্তু চালাইতে পারতেছি না আপনাদের অসুবিধার কারণে, যাতে শুনতে অসুবিধা হয়। তো প্রিয় ভাইয়েরা, আশা করছি যতটুকু আপনারা যতটুকু আপনাদেরকে বুঝেছি, আপনি হয়তো বুঝেছেন বিষয়টা। তো এইটাই আসলে আমার জন্য দোয়া কইলেন, আর বাংলাদেশের প্রত্যেকটা বক্তাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতারণার হাত থেকে, এই চক্রদের বিভিন্ন চক্রের হাত থেকে আল্লাহ যেন হেফাজত করে। আমরা সবাই পড়ছি আল্লাহুম্মা আমিন।